জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি যে তুলা রাশির জাতক এবং জাতিকাদের ধনী হওয়ার লক্ষণ, এ নিয়ে আজকের দীর্ঘ আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, বিয়ে হচ্ছে না বা বিয়ের পর স্বামী স্ত্রী সংসার করছে না, ভেঙে যাচ্ছে, একে অপরের সন্দেহ করছে, সন্তান হচ্ছে না, সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, কোনো কোর্ট কেস চলছে, কোনো জমি সংক্রান্ত বিবাদ চলছে, শত্রুরা হয়তো আপনাকে সবসময় মেরে দেওয়ার চেষ্টা করছে, অর্শ রোগ, সাদা স্রাব, কিডনিতে পাথর, অগ্নাশয় পাথর, এই সকল যদি সমস্যা থাকে তাহলে আমার সাথে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন। জয় মা তারা। মানুষের জীবনে যখন কোনো বড় পরিবর্তন আসে হঠাৎ করে, তখন ঈশ্বরের দিক থেকে কতগুলি সংকেত পাওয়া যায়। প্রথম সংকেত হলো যে নারী হলে বাঁ হাতে, স্ত্রী মানে পুরুষ হলে ডান হাতে অবশ্যই কিন্তু চুলকানি হবে। চুলকানি বলতে বোঝাচ্ছে এইভাবে কিন্তু হাত চুলকাবে, তাহলে কিন্তু জানবে যে অবশ্যই কিন্তু কোনো না কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তি হবেই। এক নাম্বার লক্ষণ। দু নাম্বার লক্ষণ হলো শঙ্খ ধ্বনি শোনা। হয়তো আমরা ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যায়, হয়তো বাড়ির বাইরে আমরা গেলাম, সেই সময় যদি কেউ শাঁখ বাজায়, সে শঙ্খ ধ্বনি যদি আমাদের কানে এসে পৌঁছে, তাহলে কিন্তু এটা ভালো লক্ষণ ভাগ্যের পরিবর্তন হওয়ার জন্য। তিন নাম্বার হচ্ছে হঠাৎ যদি আপনার বাড়িতে কালো পিঁপড়ে আসা শুরু হয়, লাল পিঁপড়ে যদি আসে সেটা কিন্তু দরিদ্রতার কারণ, কিন্তু কালো পিঁপড়ে যদি আসে সেটা কিন্তু ধনী হওয়ার কারণ। আগে দেখবেন যে কোন পিঁপড়েগুলো আপনার বাড়িতে আসছে। সকালবেলা যদি আপনি দেখেন যে ঘুম ভেঙে ভাঙলো, ভাঙার পরে আপনি হয়তো দরজা খুললেন, দরজার সামনে যদি আপনার গরু বা গায়ে লাল কালার হোক কিংবা সাদা কালারের হোক দাঁড়িয়ে আছে, তাহলে কিন্তু একটা ভালো লক্ষণ, আপনার ভাগ্যের পরিবর্তন করার জন্য ঈশ্বর কিন্তু আপনার বাড়িতে স্বয়ং এসেছে মা লক্ষ্মী রূপে। সকাল সকাল যদি আপনি কাউকে ঝাড়ু দিতে দেখেন, হয়তো সকালে আপনি হয়তো মর্নিং ওয়াকে গিয়েছেন, সেই সময় আপনি দেখলেন যে কেউ হয়তো ঝাড়ু দিচ্ছে বা পরিষ্কার করছে, সেটা কিন্তু একটা ভালো লক্ষণ ভাগ্যের পরিবর্তন হওয়ার জন্য। এবং যদি আপনি কোনো টাকা বা পয়সা কুড়িয়ে পান, টাকা পয়সা যদি আপনি কুড়িয়ে পান, সেই টাকা পয়সা কিন্তু খরচ করা যাবে না নিজের স্বার্থে কিন্তু কিন্তু সেই টাকা পয়সা যদি আপনি রেখে দেন বাড়িতে, খুব একটা ভালো লক্ষণ। কারণ একশো টাকা যদি আপনি কুড়োন, যদি আপনি খরচা করে দেন নিজের স্বার্থে, তাহলে কিন্তু আপনার হাজার হাজার টাকা বেরিয়ে যাবে। কিন্তু সেই টাকা যদি খরচা না করে যদি আপনি বাড়িতে রেখে দেন, সেই টাকা কিন্তু চুম্বকের মতো আপনার কিন্তু টাকা নিয়ে আসবে। হঠাৎ যদি দেখেন যে আপনার বাড়িতে তুলসী গাছ তো মরে যাচ্ছিলো, ঝুমে গেছিলো, রিসেন্ট চারিদিকে সবুজ পালায় একাকার হয়ে যাচ্ছে পাতাতে, তাহলে কিন্তু জানবেন আপনার জীবনে গ্রিন সিগন্যাল কিন্তু পেয়ে গেছেন আপনি। দরজার সামনে যদি কোনো গাছ জন্মায়, বিশেষ করে মাদার গাছ, খুব কিন্তু একটা ভালো লক্ষণ। বাড়িতে বিড়ালের বাচ্চা দেওয়া, হয়তো আপনারা বলবেন যে বিড়াল অশুভ, বিড়াল কিন্তু কোনোদিন অশুভ নয়। আমাদের জীবনে যখন কোনো অশুভ ঘটনা ঘটে, তখন কিন্তু বিড়াল আমাদেরকে সংকেত দিয়ে দেয় যে কোনো কিছু হওয়ার সম্ভাবনা আছে, তোমরা সতর্ক হও। বিড়াল কিন্তু কলকাতাতে কেন বহু জায়গায় আছে পুষে, যাদের বাড়িতে বিড়াল আছে অবশ্যই কিন্তু তাদের টাকা পয়সা গাড়ি বাড়ির কোনো কিছু অভাব হয় না, আমি দেখেছি নিজে কিন্তু, ঠিক আছে। বিড়ালের বাচ্চা দেওয়া, কোনো পাখি যদি আপনার বাড়িতে কোনো মূল্যবান জিনিস বাড়ির সাথে ফেলে দিয়ে যায় মুখে করে, সেটা কিন্তু একটা ভালো লক্ষণ। একসাথে তিনটি টিকটিকিকে দর্শন পাওয়া, বা একসাথে কোনো তিনটে টিকটিকি একে অপরকে ধাওয়া করছে পেছনে পেছনে, সেটা কিন্তু একটা ভালো লক্ষণ ভাগ্যের পরিবর্তন করার জন্য। আখ গাছে দর্শন পাওয়া, আখ গাছ হলো ভগবান বিষ্ণুর কারক। আখ গাছে কিন্তু ভগবান বিষ্ণু যখন উত্থান একাদশী হয় তখন কিন্তু চাপে, এটা তো ভালো লক্ষণ। স্বপ্নে যদি আপনি হলুদ বা সবুজ কালারের ফুল দেখতে পান, স্বপ্নে যদি আপনি কোনো মঠ বা মন্দির প্রতিষ্ঠা করেন বা মঠ মন্দিরে গিয়েছেন আপনি দর্শন করতে কিংবা পরিক্রমা করছেন, সেটা কিন্তু একটা ভালো লক্ষণ। স্বপ্নে যদি কোনো আপনি উঁচু জায়গায় উঠেন বা দর্শন করেন, সেটা কিন্তু একটা ভালো লক্ষণ ভাগ্যের পরিবর্তন হওয়ার জন্য। ব্রাহ্ম মুহূর্তে যদি আপনার ঘুম ভেঙে যাচ্ছে তিনটে থেকে পাঁচটার মধ্যে, এটা কিন্তু একটা ভালো লক্ষণ ভাগ্যের পরিবর্তন হওয়ার জন্য। স্বপ্নে টিয়া পাখি দর্শন পাওয়া বা দর্শন করা, স্বপ্নে যদি আপনি ময়ূর, শাক, হাতি, বানর এগুলো যদি আপনি দর্শন পান, সেটাও ভালো ভাগ্যের পরিবর্তন করার জন্য। কোকিলের ডাক যদি আপনি নিত্য শুনতে পান, মধুর মানে আওয়াজ একটা, সেটা কিন্তু একটা ভালো লক্ষণ ভাগ্যের পরিবর্তন হওয়ার জন্য। এবং পুজোর সময় যদি আপনার ইষ্ট দেব বা দেবীর পুজো করছেন, সেই সময় যদি আপনি ফুল চাপাচ্ছেন ঘটের উপরে, বারবার যদি সেই ফুল পড়ে যাচ্ছে, এটা কিন্তু ভালো লক্ষণ একটা ভাগ্যের পরিবর্তন করার জন্য। এই হলো আজকের আলোচনা। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। জয় মা তারা।